আসসালামু আলাইকুম। আজকে তাল দিয়ে তৈরি সম্পূর্ণ ইউনিক একটা নাস্তা রেসিপি শেয়ার করছি, আর সেটা হচ্ছে নরম তুলতুলে তালের সুইট নান, যা খেতে কিন্তু অসাধারণ মজা, এতটাই মুখরোচক যে একবার বানালে আবার বানাতে ইচ্ছা করবে। আর এটা বানানো খুবই সহজ, অল্প কিছু উপকরণে তৈরি হয়ে যায়। আর তাই তালের এই মৌসুমে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটা বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ কুসুম গরম দুধ, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি আর সঙ্গে দিচ্ছি হাফ টিস্পুন ইস্ট। ভালো করে মিশিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন আমার ইস্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, হাফ কাপ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ আগে থেকে জাল করে রাখা তাল। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 3 কাপ ময়দা, তবে আপনারা আটাও দিতে পারেন। ময়দার পরিমাণটা বুঝে দিতে হবে। আমার এখানে প্রায় 3.5 কাপের মতো ময়দা লেগেছে, আপনাদের কম বেশিও লাগতে পারে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে একটা সফট do তৈরি করে নেব। এখন এটাকে এভাবে মোড়ে মোড়ে একটা শেপ করে নেব। যে পাত্রে রাখবো এর মধ্যে সামান্য তেল মেখে ডোটা রেখে ডোয়ের উপরও সামান্য তেল দিয়ে মেখে ঢেকে রেখে দেব 1 ঘন্টার জন্য। এখন এই ডোটাকে ভালো করে ময়ান করে নিয়ে এরকম ভাগ করে নিচ্ছি। আপনারা যেভাবে তৈরি করতে চান সে অনুপাতে ভাগ করে নেবেন। সামান্য আটা দিয়ে এগুলোকে বেলে নিচ্ছি, খুব বেশি পাতলা করা যাবে না। ঠিক এরকম পুরুত্ব রেখে আমি বেলে নেব। এবার একটি ব্রাশের সাহায্যে এভাবে পানি লাগিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল। তিলটা সব পাশ থেকে এভাবে দিয়ে দিব। পানিটা দিয়েছি যাতে ভাজার সময় তিলটা উঠে না আসে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে মিডিয়াম টু লো হিট গরম করে নেব। এবার নান রুটিটাকে দিয়ে দিলাম। প্রায় 2 মিনিট পর এটা উল্টে দিয়ে অপোজিট সাইডটা ভেজে নেব। দেখুন এটা কতটা ফুলে গেছে এবং খুবই সফট হয়েছে। এভাবে আমি বাকিগুলো ভেজে নেব। দেখলেন তো তাল দিয়ে কত সুন্দর নরম তুলতুলে সুইট নান তৈরি করা যায়। খেতে কিন্তু অসম্ভব মজা। আর এই নানটাকে আপনারা চাইলে 4 থেকে 5 দিন পর্যন্ত ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে সংরক্ষণ করতে পারবেন। খাওয়ার আগে একটু গরম করে নিলেই হয়ে যাবে। আশা করি আমার আজকের এই নাস্তা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি পেজে নতুন হয়ে থাকেন আমার পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।